সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ চলে এসেছি রান্নাঘরে কামরাঙার সিঙ্গারা বানাতে। বিকালবেলায় এমনি করে সেমন সিঙ্গারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো হয় ছোট ছোট কামরাঙা সিঙ্গারা। তো কিছুটা ময়দা নিয়েছি, দিয়ে দিলাম নুন, রিফাইন সাদা তেল, জোয়ান দিয়ে জলের ছিটে দিয়ে এটাকে একটু শক্ত করে মেখে নেব। মেখে এটাকে একটু রেস্টে দিয়ে দেবো। সিঙ্গারা তো আমরা অনেক খেয়েছি, তিকোনা বা অন্য ডিজাইনেরও কোনো ছোটো মোটো। আটাটা দিয়ে দিলাম রেস্টে। এবার কয়েকটা আলু গ্রেট করে নিলাম। আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন পাউডার, ড্রাই রসুন পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছিলাম পিৎজা পাস্তা সিজানো বেচি, আর দিয়ে দেবো আপনার নুন আর লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য একটু হলুদ। দিয়ে ভালো করে এগুলোকে মেখে নেব। একেবারেই হালকা বানানো, নির্ঝঞ্ঝাট জিনিস, বেশি তামঝাম নেই। এমনি করে একবার কামরাঙা সিঙ্গারা বানায় খেতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে আবারও এটাকে আলুটাকে ভালো করে মেখে নিলাম হলুদের সঙ্গে। দেখুন খুব ভালো করে মাখা হয়েছে। এবার আটাটাকে একটুখানি আরও ডলে নেব। ডলে এটাকে পাতলা পাতলা বেলে নেব। সিঙ্গারার বেলাটা যত পাতলা হবে তত মুচমুচে খেতে হবে, তাই জন্যে পাতলা শিট বানাবো। রুটির যেমনি বানাই আমরা, তার থেকে একটু বড় বানাবো। এবার এটাকে বিনা তেল দিয়েই বেলতে হবে। তেল এতে দেব না এই জন্যেই যে ময়ামে তেল ভালো করে দিয়েছিলাম, আর তেল যে আলুটা মেখে রেখেছিলাম সেই আমার আলুটাকে খুব ভালো করে এতে মিলিয়ে নিচ্ছি। পুরো আর রুটিটার মধ্যে ভালো করে মেলাতে হবে। আর আমি দুটো রুটি বেলে রেখেছি, একটা এর উপর থেকে দিয়ে দেবো। আর দিয়ে চারিপাশটা একটু চিপে চিপে দিতে হবে, যাতে দুটো রুটি একসঙ্গে সেটে যায়। আর হালকা হাতে এটাকে বেলে দেবো, রুটিটা আলুর সঙ্গে যেন মিলে যায়। দেখুন হালকা হাতে আমি বেলে দিয়েছি, আলুটাও বেরোয়নি আর রুটিটাও বেলা হয়ে গেছে ভালো করে। এবার পিৎজা কাটার দিয়ে এটাকে দুপাশটা কেটে নিচ্ছি যাতে স্কোয়ার হয়ে যায়। এবার একটু চওড়া চওড়া করে কেটে নেব। যেহেতু আমি কামরাঙা সিঙ্গারা বানাচ্ছি তাই জন্যে এটা একটু চওড়া চওড়া করে কাটতে হবে। তো এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো জানাবেন। এবার এটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কেটে এটাকে দু সাইড থেকে একটু মুড়ে দিতে হবে। এটাকে দু সাইড থেকে এক সাইড থেকে মুড়ে দিয়ে একটা সাইড উল্টো দিকে মুড়তে হবে। দেখুন বেশ সুন্দর করে কামরাঙা মতন ডিজাইন হয়ে গেল। এমনি করে আমি সবগুলো প্রথমে মুড়ে নেব, তারপরেই ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে, কালারটা দেখলেই বোঝা যাচ্ছে। তবে এটাকে মিডিয়াম আঁচেতে ভাজতে হবে। আর এটা ভাজতে বেশি দেরি হবে না, চট করেই হয়ে যাবে। কেন কি আমার আটাটা রুটি বেলাটা খুব পাতলা করে বেলেছি। তো এই পর্যন্ত দেখেছেন ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে পরে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারাও বানিয়ে খাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। বেশ মুচমুচে হয়, চায়ের সঙ্গে বেশ ভালোই লাগে খেতে।
এটাকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর চতুর্দিকে ভাজতে হবে। তো কেমন হয়েছে জানাবেন।
আবারও দেখা হবে রান্না নিয়ে। নমস্কার।